বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, জিনাল লিসান আল মান্তিক, জবানের জিনা হলো অবৈধভাবে কোনো নারীর সাথে কথা বলা, সরাসরি অপ্রয়োজনীয় কোনো নারীর সাথে কথা বলা, এটা জবানের জিনা। মোবাইলে অবৈধভাবে কোনো নারীর সাথে কথা বলা, এটা অবৈধ জিনা। মোবাইলে একজন নারীর সাথে আপনার পর্দা করা যার সাথে ফরজ, এই নারীর সাথে অনর্থক কোনো কারণ ছাড়া মোবাইলে কথা বলা, এটা জিনা, এটা মুখের জিনা, জবানের জিনা। ওয়াজিনাল ইয়াদাল বাত। হ্যাঁ, এই বুখারী শরীফের বর্ণনা, ছয় হাজার একশো বারো নম্বর হাদিস, বুখারী শরীফের স্পষ্ট হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে অনর্থক কথা বলা, যেই নারীর সাথে আপনার দেখা দেওয়া হারাম, তার সাথে সরাসরি অনর্থক কথা বলা, ফোনে অনর্থক কথা বলা, এটা জিনার অন্তর্ভুক্ত। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু এটাই না, ওয়ান নাফসু তাতামান্না ওয়া তাশতাহি, একজন নারীর সাথে আপনি ফোনে কথা বলার পর এই নারীকে নিয়ে আপনি কল্পনা করা শুরু করলেন, বালিশের মধ্যে মাথা লাগায় চিন্তা করতে লাগলেন, যার সাথে কথা বললাম না জানি সে দেখতে কেমন, এটা অন্তরের জিনা, এটা অন্তরের জিনা। হ্যাঁ, বুখারী শরীফের বর্ণনা। এখন সাহাবারা নবীর সাথে বায়াত হইতেছে, নবীজি বললেন, এক নাম্বার শিরিক করবা না, দুই নাম্বার চুরি করবা না, তিন নাম্বার ওয়ালা তাজিনু ব্যভিচার করবা না, চার নাম্বার।